والسلام على سيدنا ومولانا محمد النبي الأمين المكين الكريم الحنين الرؤوف الرحيم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أكبادنا مجروحة من سيف هجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحتشم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। अल्लाह क्या जहन्नुम होगा, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। दिल है वो दिल जो तेरे यादों से मामूर रहा, सर है मुंह पे कुर्बान गया। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहन नास क़द जाअतकुम मौइज़तुम मिन रब्बिकुम व शिफ़ाउन लिमा फ़िस सुदूर व हुदन व रहमतन लिल मुमिनीन। कुल बिफ़ज़लिल्लाहि व बिरहमतिही फबिज़ालिका फलियफ़रहू हुवा खैरुम मिम्मा यजमऊन। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश शाकिरीन। रब्बि सल्ली व सल्लिम व बारिक अलैहि। উপস্থিত দারুল হুদা চট্টগ্রামের ঐতিহ্যবাহী বরং বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার দারুল হুদা দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন হুজুর কেবলা, সম্মানিত মসজিদের সম্মানিত খতিব, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লিয়ানে কেরাম, আজকে যারা আমাকে এখানে বসে শুনছেন, শুনবেন, অনলাইনে যারা যুক্ত হয়েছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, আমি সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আপনি গাড়ি চালালেন, ড্রাইভার দুই ধরনের হয়। এক ধরনের ড্রাইভার ড্রাইভিংকে এনজয় করে, আপনি বুঝতে পারবেন তাদের ড্রাইভিং দেখলে কোনো ধরনের হয় না টায়ার্ড হয়ে যাওয়া। যারা ড্রাইভিংকে এনজয় করে তারা টায়ার্ড হয় না। আর আপনার ড্রাইভার যদি দেখবেন এদিক লাগাই দিচ্ছে ওদিক লাগাই দিচ্ছে, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, সে ড্রাইভিং এনজয় করছে না। বুঝতে পেরেন? আমল দুই ধরনের, নামাজ হোক, হজ হোক, যাকাত হোক, সাদকা হোক, খেরাত হোক, যেই কাজই করেন না কেন, আমল দুই ধরনের, একটা আপনি এনজয় করেন, একটা আপনি এনজয় করেন না। আমাদের এখানে হযরতে জুন্নুন মাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে এনেছেন, উনি বলেছেন দিন কি? ক দিন কিছু হুকুম আহকামের নাম, কিন্তু সেই হুকুম আহকামের রূহ হচ্ছে মহব্বত। মহব্বত কার? ক মহব্বত আল্লাহর। এখন আল্লাহকে তো দেখি নাই, মাওলাই করিমের মহব্বত কেমনে ধারণ করব? তো বলা হচ্ছে যে মাওলাই করিম নিজের রঙে রঙিন করে একজনকে পাঠিয়েছেন, নিজের রঙে রঙিন করে একজনকে পাঠিয়েছেন, যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে উনার মহব্বত আল্লাহর মহব্বত। এবং আমাদেরকে বলা হচ্ছে সিবগাতুল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, সিবগাতুল্লাহ, আল্লাহর রঙে রঙিন হওয়া। তো বলা হচ্ছে রসুলে পাকের চরিত্রে, রসুলে পাকের চরিত্রে চরিত্রবান হওয়া মানে হচ্ছে আল্লাহর রঙে রঙিন হওয়া। বুঝতে পেরেছেন? কুরআন কালাম ইলাহি, কালাম, আমি এটা শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের জন্য বলছি, কুরআন কালাম ইলাহি, কালাম সিফতে ইলাহি, আর কালাম ইলাহি আখলাকে মুস্তাফা। তাইলে আখলাকে মুস্তাফা যেটা, সেটা কালামে ইলাহি, কালামে ইলাহি যেটা, সেটা সিফাতে ইলাহি। বাকিটা আপনারা বুঝে নেন, বাকিটা আপনারা বুঝে নেন। সম্মানিত উপস্থিতি, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। কিন্তু মোহাব্বত যেটা, সেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিসত্তাকে সম্মান, বরত্ব এবং আমার নবীর অনুকরণ অনুসরণ, এই দুই জিনিস বাদে মহব্বত ভিতরে আসে না। সম্মানিত উপস্থিতি, এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে তাহলে এই যে দ্বীনের কথা বললাম, দিন আমাদের প্রয়োজন না আমাদেরকে দিনের প্রয়োজন? আমাদেরকে দিনের প্রয়োজন। কেন? তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের সকলের জিন্দেগির মধ্যে একটা পারপাস আছে না? পারপাস। কিন্তু আমরা মা বাবা, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলিয়ে আমরা আমাদের সন্তানদেরকে কখনো বলতে পারি নাই, বা আমাদের রাত দিন প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টার মধ্যে আমরা যেটা সন্তানের জন্য করি সেটার মধ্যে কখনো আখেরাত থাকে না, সেটার মধ্যে কবর থাকে না, সেটার মধ্যে হাসর থাকে না। আমরা শুধুমাত্র বাহ্যিক যেটা, ভালো চাকরি টাকা পয়সা, ভালো চাকরি টাকা পয়সা। আপনি সুখ চান নাই আপনার সন্তানের, আপনি আপনার সন্তানের সুখ চান নাই, আপনি সবসময় চেষ্টা করেছেন তাকে একটা ভালো চাকরির ব্যবস্থার জন্য যা যা কিছু প্রয়োজন সব করেছেন। আপনি তাকে মাকসাদে জিন্দেগি শিখাইতে পারেন নাই, পারপাস অফ লাইফ শিখাইতে পারেন নাই। এখন পারপাসটা কি? পারপাস দুই ধরনের। কোরআনে পাকও আমাদেরকে বলছে, আমরা হিস্ট্রি অফ ম্যানকাইন্ড পড়েও পাই, আমাদের বর্তমান দুনিয়ার মধ্যে যারা বসবাস করে তাদের মধ্যেও দেখি একটা মাইন্ডসেট হতে এখানে কোনো পারপাস নাই। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওমা ইউহলিকুনা ইল্লা দাহর। আমরা আসছি চলে যাব, এখানে কোনো পারপাস নাই, এখানে কোনো পারপাস নাই। এটা আল্লাহর দুনিয়াতে, আল্লাহর, আমি কোরআন হাদিস বাদ দিলাম, রেশনালি এটা এর চেয়ে বেকুব্বা মার্কা কথা আর হইতে পারে না, এর চেয়ে বেকুব মার্কা কথা আর হতে পারে না। আরে ভাই, দুনিয়ার মধ্যে হেন কোনো জিনিস আছে যেটার কোনো পারপাস নাই? আমি যে মাইকের সামনে কথা বলছি, এটাও একজন বানিয়েছেন, একটা পারপাস নিয়ে বানিয়েছেন না। আমি যে একটা চেয়ারে বসেছি, এটা কি পারপাস ছাড়া? আমাকে বসার জন্যই তো বানিয়েছে। হেন কোনো কাজ আছে যেটার কোনো পারপাস নাই? তো পৃথিবীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের পারপাস আছে, কিন্তু পৃথিবীর সেরা জীবের কোনো পারপাস নাই। এটা কোনো বেকুব বিশ্বাস করবে? হতেই পারে না। আর আপনার সৃষ্টির এত ব্যালেন্স সৃষ্টি আপনাকে করা হয়েছে, আপনার চোখ, কান, নাক, আপনার পুরো স্ট্রাকচার আর তারপর আর্কিটেকচার যদি আপনি দেখেন ইন অ্যান্ড আউট, আপনার কি মনে হয় এটা পারপাসলেস? আপনার কি মনে হতে পারে এটা অ্যাক্সিডেন্টাল, হঠাৎ করে হয়ে গেছে? আরে ভাই, হঠাৎ করে হওয়া জিনিস কি এত দারুণ নিপুণতার সাথে হয়? হঠাৎ করে জিনিস কি আপনি যদি পৃথিবীর আনাচে কানাচে দেখেন, আপনি যদি দিন হওয়া, রাত হওয়া, আপনি যদি সবুজ সমুদ্র, পাহাড় সব কিছু দেখেন, আপনার কি মনে হবে এটা পারপাসলেস এবং এটা অ্যাক্সিডেন্টাল, হঠাৎ করে হয়েছে? হঠাৎ করে হয় না, পারপাস আছে। পারপাস আমি নির্ধারণ করতে হবে। কিভাবে? আমি আগে আমাকে চিনতে হবে না। আমি কি? আমি কি শুধুই শারীরিক?
না, আমার মধ্যে একটা শরীর আছে, একটা মন আছে। আমাদের শরীরও আছে, মনও আছে। আমি আগে নিজেকে নিজে বুঝতে হবে, যেহেতু শরীর মন দুইটাই আছে, আমি যখন চিন্তা করব তখন আমাকে দুইটা জিনিস সামনে রেখেই চিন্তা করতে হবে। আমি শুধু ক্যান্সারের চিন্তা করলে হবে না, আমাকে ডিপ্রেশনের চিন্তাও করতে হবে। আমি শুধু অন্যান্য রোগ করোনার চিন্তা করলে করোনার টিকা বানাইলে হবে না, আমার ডিপ্রেশন এবং অ্যাংজাইটির টিকাও বানাইতে হবে। এখন ক্যান্সারের জন্য পাগল হয়ে গেছি, করোনার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু আমার টোটাল সমাজ যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনের দিকে চলে যাচ্ছে, আমি সেদিকে খেয়াল করছি না। কিন্তু আমার আল্লাহ যেহেতু আমার আল্লাহ, আমার প্রতিপালক, আমার কেমন প্রতিপালক? কো বান্দা, ভুলে গেলা ওই যে মায়ের পেটে ছিলা, ওই যে কেউ তোমাকে খাওয়া দাওয়া দিত না, আমি মায়ের পেটে একটা খাস আর্কিটেকচারের মাধ্যমে একটা চ্যানেল দিয়ে তোমাকে খাওয়ার ব্যবস্থা করেছি, তুমি চোখ কান ডেভেলপ করেছি। তুমি চিন্তা করে দেখো তো, তুমি মায়ের পেটে ছিলা, এটা তুমি এখন বিশ্বাস করতে পারবা কিনা? এত বড় একটা সন্তান, কেউ বিশ্বাস করতো না এ বাইরে কেমনে আসবে। আমি মাওলা তুমি সিকিউরলি সেফলি বাইরে আসার ব্যবস্থাও করেছি এবং সেটা আমি অনেক ইজি করে দিয়েছি। শুধু তাই না, তুমি ভিতরে থাকাকালীন তোমার সেফটি সিকিউরিটির জন্য আমি পাঁচটা দেওয়াল বানিয়েছি। কারণ আমি জানতাম তোমার মা পড়ে যাবে, বাথরুমে পড়বে, রিক্সা থেকে পড়ে যাবে, তুমি যাতে সেফ অ্যান্ড সিকিউর থাকো। কেন করেছি? কারণ আমি নিজেকে রব্বুল আলামিন বলেছি। আমি বলেছি আমি তোমার প্রতিপালক। এরপরে বাইরে এসেছি, এখন তুমি কিছু খাইতে পারো না, শক্ত জিনিস খাইতে পারবা না, আমি মায়ের মধ্যেই তোমার খাদ্যের ব্যবস্থা করেছি। এমন জিনিস আমি ব্যবস্থা করেছি যেটা বিজ্ঞান দেখে অবাক হয়ে গেছে যে মাওলাই করিম মায়ের বুকে জান্নাতি এই খাদ্যের ফোয়ারা কেমনে বয়ে দিল। চিন্তা করতে হবে, এটা আমি করেছি, আপনি করেছেন। এরপরও আপনি যদি বলেন অ্যাক্সিডেন্টাল, হঠাৎ করে হয়েছে, এটা কেউ বিশ্বাস করতে পারবে? এমন রব যেহেতু, তো উনি আমাদের জন্য কি করেছেন? আমাদেরকে শরীর এবং মন দুইটার জন্যই ব্যবস্থাপনা দান করেছেন। আমরা এখন কি করেছি? মনের বিষয়টাকে বাদই দিয়ে দিয়েছি। মনে রাখবেন, মন মনের বিষয়, এটা বাদ দিয়ে শুধু যদি আপনি শরীর কেন শারীরিক হন, যেমন বারবার প্যারাসিটামল খাচ্ছি, বারবার আমরা আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ নিচ্ছি, এগুলো আমাদের শারীরিক বিষয়। কিন্তু সমাজের মধ্যে কম্পিটিশন যেটা শুরু হয়েছে, সমাজের মধ্যে ফ্রাস্ট্রেশন যেটা শুরু হয়েছে, সমাজের মধ্যে অ্যাংজাইটি যেটা শুরু হয়েছে, সমাজের মধ্যে করাপশন যেটা শুরু হয়েছে, সমাজের মধ্যে নৈতিক অবক্ষয় যেটা শুরু হয়েছে, সমাজের মধ্যে পরিবারে যে ফাইট শুরু হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, আমরা পছন্দ করে বিয়ে করি, কিন্তু ঘরে আসার সাথে সাথে, আমার এখনো মনে আছে ইংল্যান্ডের আমাদের লোকাল বিবিসি আমাকে জিজ্ঞেস করতেছিল, তোমাদের ধর্ম তো অ্যাফেয়ার ম্যারেজে বিশ্বাস করে না, স্বামী স্ত্রী একজন আরেকজনকে আগ থেকে না চিনলে বিয়ে কিভাবে হবে? তখন আমার এমন হাসি পাইছিল, আল্লাহ এমন কথা, আমি আপনাকে বুদ্ধিমান মনে করে বুদ্ধিমতী মনে করেছিলাম, আপনার বুদ্ধির যে এত নিচে চলে গেছে বুঝতে পারি নাই। আমি আপনাকে বলি, আমার ফোরটিন জেনারেশনের বিয়ে সেটেল ম্যারেজ ছিল, আমার বিয়ে সেটেল ম্যারেজ ছিল। আপনি পৃথিবীর হিস্ট্রি দেখেন, আপনার জায়গায় ইংল্যান্ডের মধ্যে বিয়ে বেশি ভাঙে না বাংলাদেশের মধ্যে বেশি বিয়ে ভাঙে? আপনি বলছেন না বাংলাদেশের বিয়েগুলা কেমন যেন, how funny it is. Of course it is funny, but if you look at Bangladesh, আপনি যদি পুরা ক্রাইটেরিয়া দেখেন, আমাদের সেটেল ম্যারেজ হয় ঠিক, বাংলাদেশে বিয়ের মধ্যে ভাঙ্গন ইংল্যান্ডের তুলনায় কম, কম বলতে নাই বললেই চলে। আমি বললাম আপনি আমার কিছু সিম্পল প্রশ্নের উত্তর দেন, বিয়ে কোথায় বেশি ভাঙে? চুপ করে আছে। আল্লাহ বলেন, সত্য কথা বলেন। ক আমাদের দেশে বেশি ভাঙে। সেটেল ম্যারেজ আপনার দেশে হয় না আমার দেশে হয়? ক তোমার দেশে হয়। আপনার দেশে তো বিয়ে হয় না, আপনার দেশে দশ দশ পনেরো পনেরো বিশ বিশ বছর পর্যন্ত আপনারা পরিচিত থাকেন, কিন্তু একই ছাদের নিচে এক বছর থাকতে পারেন না। বুঝতে পেরেছেন? আমি বললাম দেখেন, আমাদের ধর্ম আমাদেরকে ভিতরে একটা বিশাল ইনস্টিংক্ট দিয়েছে আমাদের অপোজিটের জন্য, কিন্তু আমাদের ধর্ম কি করেছে? আমাদের দৃষ্টি অবনত রাখতে বলেছে, আমাদের অপোজিটকে বলেছে ঢেকে রাখতে, সমাজেরকে একটা একটা গাইডলাইন দিয়েছে, মা বাবাকে একটা গাইডলাইন দিয়েছে, একটা তরবিয়ত হচ্ছে, সমাজের মধ্যে একটা হায়া রাখা হয়েছে, আমি রাস্তায় দাঁড়িয়ে যে কোনো কাজ করতে পারি না। পশ্চিমা বিশ্বের মধ্যে আমাদেরকে বলা হয়েছে, আমাদের মা বাবাকে বলা হচ্ছে, যখন আমরা প্রাপ্তবয়স্ক হব নির্দিষ্ট সময়ে যেন আমাদেরকে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়, আমরা এটাকে দমিয়ে রাখতে পারি। এটা কেন বলা হয়েছে? কারণ আমার সন্তান যেন বুঝতে পারে তার বাবাকে, তার মাকে, আমার পরবর্তী নসলের যেন এই যে নসলনামা, এটার রক্ত যেন বিশুদ্ধ এবং পরিশুদ্ধ থাকে। এখন আপনি বলেন তো কোনটা ভালো কোনটা মন্দ? সম্মানিত উপস্থিতি, এই সব কিছু আমার আল্লাহ জানতেন, জেনে মওলাই করিম আমাদেরকে আমাদের শরীরের জন্য যেমন গাইডলাইন দিয়েছেন, আমাদের মনের জন্য গাইডলাইন দিয়েছেন। এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। হে মানুষ, তোমাদের কাছে কোরআন এসেছে গাইডলাইন হিসেবে, কোরআনের মধ্যে তোমাদের মনের জন্য আরোগ্য রয়েছে।
তোমাদের মনের জন্য আরোগ্য রয়েছে। এরপরে কি বলেছে? ওয়া হুদান ওয়া রাহমাতাল লিল মুমিনিন, এটা মুমিনের জন্য সত্যিকার অর্থে একটা রহমত স্বরূপ। তোমরা এটা পালন করবা, সমাজের মধ্যে একটা দয়া মায়া মহব্বত থাকবে। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, হাবিব আপনি তাদেরকে বলে দিন তারা যেন আমার এই যে নিয়ামত, রহমত, আমার এই যে বরকত, এগুলা নিয়ে যেন তারা খুশি উদযাপন করে। এই খুশি উদযাপনটা তাদের ব্যাংক ব্যালেন্স থেকে অনেক উত্তম, কারণ ব্যাংক ব্যালেন্স থেকেও মানুষ আত্মহত্যা করে, কিন্তু আপনার এই খুশি আপনার ভিতরে থাকলে অ্যাংজাইটি, ডিপ্রেশন আপনার ভিতরে আসবে না। আমরা এখন এই বছরে একবার ঈদে মিলাদুন্নবী খুশি উদযাপন করি, ওইটাই আমাদের ভাইরা মেনে নিতে পারেন না। আমাদেরকে বলা হচ্ছে খুশি উদযাপনের মধ্যে থাকতে, যাতে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন থেকে আমরা বেঁচে যাই। ওয়া মা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।